প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা দেখতে পাচ্ছ যে পরিস্থিতি চার, এটা হচ্ছে প্রথম অধ্যায়, পৃষ্ঠা হচ্ছে তোমার তিন পৃষ্ঠায় রয়েছে এটা। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু পরিস্থিতি চারের আমি আজকে সমাধান করব। তো দেখতে পাচ্ছ বিদ্যালয়ে একজন শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে, কিছুদিন আগে তার পরিবার এ এলাকায় এসেছে। তোমার বিদ্যালয় এবং এলাকা সম্পর্কে তাকে কিভাবে পরিচিত করবে সে সম্পর্কে তোমাকে বলতে হবে আর কি। তো চলো যাই, সেখানে তোমরা কি লিখবে সেটাই আজকে তোমাদেরকে জানাবো। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের পরিস্থিতি চারের উত্তরগুলো দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে এটা তুলে নেবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত আমরা সকল শ্রেণীর সকল সাবজেক্টগুলো আপলোড করে আসছি। তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে, এমনকি তোমার ক্লাসের সব প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই সদস্য হয়ে যাও। তো দেখতে পাচ্ছ সব কিছু তোমাদের জন্য ঠিকঠাকভাবে তুলে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে সুন্দর করে এটা তুলে নেওয়া এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো পরিস্থিতির সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।